হুজুর সত্যি কথা আমি আপনার টাকা চুরি করিনি আপনার ছোট ছেলে আপনার টাকা চুরি করেছে হ্যাঁ নিজে চুরি করে আমাকে ফাঁসিয়ে দিচ্ছে তুই টাকা চুরি করে আমাকে দোষ দিচ্ছিস কেন আব্বু বিশ্বাস করেন আমি আপনার টাকা চুরি করিনি চুরি করেছে ও তুই আমার ছেলের ঘরে দোষ আমাকে না দোষে মেয়েছেন আমি আমার কাকুকে ডেকে নিয়ে আসতেছি যা তুই যার পাশে ডেকে নিয়ে আই তোমরা সবাই পড়তে বসো আমি মাদ্রাসার রানিং সেক্রেটারি আর আমার ভাইদের গায়ে দিতেছে ও কোন হুজুর ওরা ফিসে ফেলে দেব এই হুজুর চল এই তো দুপুরের পড়া হয়নি কেন না পড়ি শয়তানি করো না যা তোর দুপুরি খাওয়া বন্ধু যা এই তুই আই দাঁড়া হুজুর আজকে ফললা করব। এই হুজুর তুই আমার ভাইসের গায়ে হাত দিছিস কে হ্যাঁ এইটা কিরকম ব্যবহার হইলো আমি এই জায়গার শিক্ষক আপনি আমার সাথে তুই তুকারি করছেন কেন তুই কি ডাত আমি পরে চিন্তা করছি আগে কো আমার ভাইতের গায়ে হাত দিছিস ক্যা আপনার ভাতিজা টাকা চুরি করেছে তাই আমি মেরেছি তুই কি আমার ভাইতে টাকা চুরি করতে দেখেছিস না আমি দেখিনি ছাত্ররা সাক্ষী দিয়েছে বা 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 সাক্ষী দিল আর তুই আমার ভাইকে ধরে মারলি তোর হাত আমি ভেঙে ফেলে দেব ভাইজান কি হয়েছে আপনি হাফেজ সাহেবের গায়ে হাত তুলতে যাচ্ছেন কেন আপনার হাফেজ সাহেব আমার ভাইসে চোর অপরাধ দেশে এবং মেরেছে পর্যন্ত ওই তো ভুলে যাচ্ছে আমি মাদ্রাসার রানিং সেক্রেটারি কি হাফেজ সাহেব এটা আমি কি শুনছি আমার টাকা চুরি হয়েছে ছাত্ররা সাক্ষী দিল ও টাকা চুরি করেছে তাই আমি ওরে মেরেছি ও যে টাকা চুরি করেছে আপনি কি এটা দেখেছেন না আমি নিশ্চয়কে দেখিনি ছাত্ররা সাক্ষী দিল তাই আমি মারিছি এই দেখিসনি তো গায়ে হাত দিইছ কে আচ্ছা আপনি শান্ত হন এত উত্তেজিত হওয়ার কিছু নেই তো আমি বিষয়টা দেখছি মাদ্রাসায় সিসি ক্যামেরা আছে কে টাকা চুরি করেছে সেটা আমি এখনই বের করে দিচ্ছি এই রে এবার তো ঝামেলা হয়ে যাবে না যেভাবে কিছু একটা করতেই হবে চলেন আমরা অফিসে গিয়ে চেক করি আজকে আমি শেষটা হাতে নি আর আপনারাও আসেন আসেন কে চুরি করতে পারে হাবে আসেন আসেন সিসি ক্যামেরা চেক করলে বোঝা যাবে কে চুরি করেছে এই সিসি ক্যামেরাটা চেক করো তো ঠিক আছে ভাই করছি

আমি কিছু আব্বু আমি আবু না আমি যাবো না তোমরা দেখো দেখি সরেন তো আব্বু তোমরা দেখো আমার ওরাই পড়া আছে কি ব্যাপার হবে আপনার ছেলেই মনে হচ্ছে ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই যে টাকা আট টাকাটা হাতে নিচ্ছে হ্যাঁ হ্যাঁ এই তো এই তো আপনার ছেলে আজকে আমার সি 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 শেষ পর্যন্ত আমার ছেলে চুরি করলো এই দেখেন এই দেখেন টাকাটা জুপ্বার পকেটে নিয়ে নিল আপনি যে অন্য ছেলেকে শাসন করছেন এখন তো আপনার নিজের ছেলে চুরি করেছে চলন চলন অভিভাবককে জানাতে হবে আসেন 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 দেখলেন তো হুজুর এটা টাকা চুরি করেছে আমার ভাইসের খামোখা চোর পথ দিল মাইল কইল না ডাকি ভাই আপনি চুপ করেন রাগ করা তো সম্পূর্ণ হারাম আল্লাহ রসুল সাল্লাম বলছে তোমরা রাগ করো না রাগ করো না রাগ করো না এইভাবে উনি তিনবার বলছেন আর হাফেজ সাহেব আপনি যাচাই বাচাই ছাড়া একজন ছাত্রের গায়ে হাত তুলেছেন এটা মোটেও ঠিক করেননি হুজুর ওর ছেলেরা এই মুহূর্তে বরখাস্ত করেন ভাই আপনি যার উপর রাগ দেখাচ্ছেন ভুলে যাবেন না কিন্তু আপনার ভাতিজার শিক্ষক আপনি যেমন আপনার ভাতিজার পিছনে পরিশ্রম করছেন আর আপনার ভাতিজাকে মানুষ করার জন্য সেও কিন্তু দিন পরিশ্রম করছে হুজুর রাগের মাথায় আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি আপনারা দুজনেই আমাকে ক্ষমা করে দিন ভাই আর একটা কথা শোনেন আমার জীবনে আমি অনেক ছাত্রকে দেখেছি নষ্ট হয়ে যেতে শুধুমাত্র শিক্ষকের সাথে খারাপ ব্যবহার করার কারণে। একজন শিক্ষকের দোয়ায় একটা ছাত্র যেমন অনেক বড় হতে পারে তেমনি ভাবে শিক্ষকের বধ দোয় একটা ছাত্রর জীবন ধ্বংস হয়ে যেতে পারে পূর্বের অভিভাবকরা তাদের সন্তান আমাদের কাছে দিয়ে বলতো হুজুর আমার সন্তানকে আপনার কাছে দিয়ে গেলাম তাকে মানুষের মতো মানুষ করার দায়িত্ব আপনার হাই আফসোস এখনকার অভিভাবকরা ছাত্রকে একটু ধমক দিলে শিক্ষককে মারতে চলে আসে হুজুরকে মারতে চলে আসে একটু খোঁজ নিয়ে দেখবেন ওই সমস্ত ছাত্ররা কখনো মানুষ হতে পারবে না বর্তমান সময়ে পড়াশোনা শিখে মানুষের মতন মানুষ হচ্ছে না কেন জানেন কারণ শিক্ষকের লাঠির শাসন উঠে গেছে এই জন্য মনে রাখবেন শিক্ষকের লাঠির বাড়িও ছাত্রের জন্য একটা দোয়া আসলে আমারও ভুল হয়েছে আমি সত্যটা সঠিকভাবে না জেনে আগেই ওর গায়ে হাত দিয়ে ফেলেছি